জাকারিয়া, তিনি একজন চমৎকার মানুষ ছিলেন, তিনি একজন একজন ভদ্রব্যক্তি ছিলেন। তিনি খুবই স্মার্ট ছিলেন। স্কুলের হলরুমে তিনি একমাত্র ঈসাই ইমানদার ছিলেন এবং আমি তাকে ঘৃণা করতাম, কারণ আমি ভেবেছিলাম একজন মুসলিম হিসেবে আমি অবশ্যই তার চেয়ে ভালো হতে পারি। কিন্তু সে আমার চেয়ে ভালো ছিল। আমরা যেদিনই স্কুলে আসতাম তার প্রত্যেক দিনই আমরা তাকে মারতে শুরু করি এবং সেই রাতে আমরা একমত হয়েছিলাম যে আমাদের তাকে মেরে ফেলা দরকার। উহ এটা অন্ধকার ও ঠান্ডা ছিল এবং আমরা তার আগে গেলাম এবং আমরা দলে পাঁচজন ছিলাম। আমরা একটি গাছে উঠলাম এবং সেখানে অপেক্ষা করলাম এবং অনেক দূর থেকে আমরা একটা টর্চের আলো আসতে দেখলাম এবং আলোটা আমাদের কাছে আসার সাথে সাথে বড় হতে থাকল এবং যে মুহূর্তে সে গাছের নিচে আসলো আমরা তার উপরে ঝাঁপিয়ে পড়লাম। সে কান্না করতে লাগল, সে চিৎকার করতে লাগল এবং সে জোরে চিৎকার করল। আমরা তার হাত ভেঙে দিলাম, তার পা ভেঙে দিলাম। তার রক্তক্ষরণ হতে শুরু করল এবং সে জোরে চিৎকার করছিল কারণ সে সাহায্য ভিক্ষা চাইছিল। আমি আমার হাত দিয়ে তার মুখ চেপে ধরলাম, সুতরাং আর কোনো শব্দ বের হল না। একইভাবে আপনি যখন একটা ভেড়া জবাই করেন, আপনি জানেন এটি কেবল কাঁপছে এবং অন্যরা তাকে মারছিল। আমি খুব গর্বিত বোধ করছিলাম, আসলে আপনি আল্লাহর জন্য কিছু করেছেন এবং আপনি জানেন যে আপনি তাকে খুশি করতে চান। হঠাৎ সে আর শ্বাস নিতে পারছিল না, আমরা তার কণ্ঠস্বর শুনতে পাচ্ছিলাম না। আমরা তাকে জীবন মৃত্যুর মাঝখানে গাছের মধ্যে রেখেই চলে গেলাম। আমরা নিজেদেরকে পরিষ্কার বা অজু করতে ফিরে গেলাম এবং নামাজ পড়লাম। জাকারিয়া আর ফিরে আসল না, আমরা তাকে আর কখনো দেখি নাই। আমি খুবই ধর্মান্ধ এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলাম এবং বড় হয়েছিলাম। আমি যখন ছোট ছিলাম, আমার আব্বা আমাকে একটি কোরআন স্কুলে বা মাদ্রাসায় নিয়ে যান। আমার বয়স তখন আট বছর মাত্র এবং আমার আব্বা আমাকে সেখানে ফেলে এসেছিল। তারা আমার মাথা কামিয়ে দিয়েছিল। আমরা একটা গোলাকার বৃত্তে বসেছিলাম, বৃত্তের মাঝখানে শাহ বসেছিলেন এবং তার হাতে ছিল একটি খুব লম্বা চাবুক। কোরআন মুখস্থ করতে আমাকে জোট করা হয়েছিল এবং যে কোনো ভুলের জন্য চাবুকটি আপনার মাথার মাঝখানে আঘাত করবে। আপনাকে কাঁদতে দেওয়া হবে না, কারণ আমাদের সংস্কৃতিতে বলা হয়েছে পুরুষেরা কখনই কাঁদবে না। প্রত্যেক রাতে আমি কাঁদতাম এবং তারা আমাকে বলেছিল, তুমি ইসলামী উম্মাহর অন্তর্গত, সেজন্য তুমি এর জন্য লড়াই করছ, তুমি এর প্রতি অনুগত থাকো। আমি লোকদেরকে ঘৃণা করতে শুরু করেছিলাম, বিশেষ করে যারা মুসলিম নয় তাদের প্রত্যেককে আমি ঘৃণা করতাম এবং আমি ইহুদিদের পানীয় বা রসকে ঘৃণা করতাম।
আমি নিজেকে প্রস্তুত করছিলাম আল্লাহর উদ্দেশ্যে জিহাদে যাওয়ার জন্য। কিন্তু প্রতি রাতে আমি যখন ঘুমাতে যেতাম এবং যখন আলো নিভিয়ে দিতাম, আমি জানতাম না যদি আমি মারা যাই আমার সাথে কি হবে। আমার চাচাতো ভাই গুরুতর অসুস্থ ছিল এবং ডাক্তাররা বলেছিল যে সে মারা যাবে। তারা তাকে মাত্র কয়েকদিন সময় দিয়েছিল এবং একদিন দুজন লোক এসেছিল, তারা কপটিক ঈসাই ইমানদার ছিল এবং তাদের মধ্যে একজন আমাকে শুভেচ্ছা জানাতে চাইল। তারপরে এবং তারপরে আমি দেখলাম তার একটি কুরুশ আছে এবং তারপরে আমি আমার হাতটা পিছনে টেনে নিলাম। আমি বললাম, ঠিক আছে, যার কাছে কুরুশ আছে আমি তার হাত স্পর্শ করব না। এবং তারপর তিনি বললেন, আমরা শুনেছি যে এই শিশুটি অসুস্থ, আমরা তার জন্য মোনাজাত করতে চাই। ভদ্রতার খাতিরে আমি বললাম, ঠিক আছে। এবং তারা আল্লাহর সাথে একজন ব্যক্তির মতো কথা বলতে শুরু করলেন, যেভাবে একজন বন্ধু তার সঙ্গে কথা বলে। তারা আল্লাহকে বলল, হে আল্লাহ, দয়া করে এই শিশুটিকে সুস্থ করুন। যে মুহূর্তে তারা আমিন বলেছিল, শিশুটি তার চোখ খুলল, মানে চার সপ্তাহের মধ্যে এই প্রথমবার সে তার চোখ খুলল। সে তার হাত নাড়তে শুরু করল, সে কথা বলতে শুরু করল, সে বিছানার উপরে উঠে বসল এবং সে হাঁটতে শুরু করল। এবং সেই দুইজনের মধ্যে একজন যিনি মোনাজাত করছিলেন, তিনি আমার সাথে বসলেন এবং তিনি আমাকে বললেন, আসল অলৌকিক ঘটনা কি জানেন? আল্লাহ আপনার জীবনকে পরিবর্তন করতে চান, আপনি কি তা বিশ্বাস করেন? ঈসা মসীহ জীবিত, এবং আমি তাকে বলেছিলাম, হ্যাঁ, কারণ ইসলামিক ঐতিহ্য অনুসারে আল্লাহ তাকে বেহেশত নিয়ে গিয়েছিলেন এবং তিনি বেঁচে আছেন এবং তিনি একদিন ফিরে আসবেন। এবং তিনি আমাকে বলেছিলেন, যেহেতু তিনি বেঁচে আছেন, আপনি তার সাথে কথা বলতে পারেন। এটা আমার পুরো জীবনকে বদলে দিয়েছিল। আমি যখন কিতাব পড়তে শুরু করি, তখন ইহুদি জাতিকে ভালোবাসার জন্য কাউকে আমাকে আর বোঝানোর দরকার ছিল না। মুসলমানদের ইহুদিদের ভালোবাসা শুরু করার একমাত্র উপায় হল যখন তারা ঈসা মসীহের সাথে সাক্ষাৎ লাভ করে। আমি আমার পরিবারকে ভালোবাসি, আমার আব্বাকে ভালোবাসি, আমার আম্মাকে ভালোবাসি এবং আমি আমার মুসলিম সমাজকে ভালোবাসি। যখন আমি ঈসা মসীহকে অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছিলাম, তখন আমার দাদা এবং আমার আব্বা আমাকে বলেছিলেন, তুমি আর আমাদের একজন নও। তারা আমার একটা দাফন অনুষ্ঠান করেছিল, তারা বন্ধুবান্ধব এবং পরিবারকে দাওয়াত দিয়েছিল। তারা কবরস্থানে একটা কফিন বাক্স এনেছিল এবং তারা বলেছিল যে আমাদের ছেলেকে মৃত ঘোষণা করা হল, পরিবার ছাড়া সে মৃত।
আমি আল্লাহকে বললাম, তুমি কোথায়? এ রব শুনতে পেলাম এবং এই রব আমাকে বলেছিল, তুমি জানো যে কবরে তোমার নাম লেখা আছে। তুমি জানো যে সেই কবর খালি, অনুমান করতে পার কি আমার কবরও খালি ছিল। বহু বছর পরে প্রথমবারের মতো আমি মিশরে গিয়েছিলাম এবং আমি একটি ইমামদের সম্মেলনে যোগ দিয়েছিলাম এবং একজন সুদানি ইমাম আমার কাছে এসেছিলেন। উনি ছিলেন একজন বয়স্ক লোক, সাদা চুল, আমার সঙ্গে কথা বলতে শুরু করলেন এবং তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথা থেকে এসেছ? আমি তাকে আমার গল্প বললাম। সে কাঁদতে লাগল। তারপর আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কাঁদছেন কেন? তিনি আমাকে বললেন, তোমার কি আমাকে মনে আছে? আমার নাম জাকারিয়া। এবং হঠাৎ করে আমার মনে পড়ে গেল যে কখন আমি তাকে শেষবার দেখেছিলাম। এটা ছিল সেই অন্ধকার রাত, আমি শুনতে পাচ্ছিলাম সে চিৎকার করছিল, যদিও এটা দুই পাঁচ বছর আগে ঘটনা ছিল। হঠাৎ করে আমি তার ভাঙা হাত, ভাঙা পা দেখতে শুরু করেছিলাম, আমি তার ক্ষতচিহ্ন দেখতে শুরু করেছিলাম, যার মূল কারণ আমি ছিলাম। আমি লজ্জায় পূর্ণ হতে থাকলাম। আমি একজন খারাপ মানুষ ছিলাম। হ্যাঁ, আমি ভয়ানক মানুষ ছিলাম। তাই জাকারিয়া সরাসরি আবার আমার চোখের দিকে তাকালেন, তুমি আমার? তিনি আমাকে বললেন, হ্যাঁ সাহেব, কারণ তুমি আমাকে অনেক ঘৃণা করতে, আমি সবসময় তোমার জন্য মোনাজাত করেছিলাম। তিনি তার বাইবেল কিতাব খুললেন এবং যে মুহূর্তে তিনি তার বাইবেল কিতাব খুললেন, আমি দেখলাম যে প্রথম পাতায় আমার নাম লেখা ছিল, যদিও আমি তাকে ঘৃণা করতাম। তিনি সেদিন আমার জন্য মোনাজাত করেছিলেন। আল্লাহ আমাকে অনুযোগ করেছিলেন। তিনি আমাকে বললেন, তুমি আমাকে নিয়ে ভাবতে শুরু করার আগেও আমি তোমাকে ভালোবাসব ভেবেছিলাম। যারা তোমাকে ঘৃণা করে তাদের এমন কাউকে দরকার যার নাম ঈসা মসীহ।